এই নাস্তাটা কিন্তু বানাইছি আলু দিয়া, কিন্তু খাইবার গেলে লাগবে একেবারে চিকেনের মতো। আর বাসায় মেহমান আসলে সাথে সাথে ঝটপট এই নাস্তাটা বানা দিবার পারবেন কম সময়ের মধ্যে। বিশ্বাস না হলে পুরো ভিডিওটা না টেনে দেখেন আর বাসায় বানায় খান, তাইলে বুঝবেন যে আমি সত্যি কইতাছি নাকি মিথ্যা। তো প্রথমে এই আলুর এই ছোটখাটো সুন্দর নাস্তাটা বানানোর লেগে আমি আলুটা সুন্দর করে চাক চাক করে কাইটা লইছি, আর হালকা একটু মোটা করে কাটবেন। আর আলুটা একটা স্ট্রেনারে দিয়ে পানিটা একবারে ঝরা লইছি, মনে করেন যেন একটু শুকনো শুকনো থাকে। তারপরে মনে করেন এখন আমরা আলুটা একটু ম্যারিনেট করে লমু। চিকেন ফ্রাই বানাইবার গেলে চিকেনটা আমরা যেভাবে ম্যারিনেট করি, আলুটারে পুরো সেম টু সেম ওইভাবে ম্যারিনেট করি। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি মরিচের গুঁড়া, লবণ আর হইলো আপনার কি কয়টারে জিরা গুঁড়া। ব্যাস, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। ওখানে এটা আমি সুন্দর করে হাত দিয়া মাখা চাকা করে মনে করেন মাখা আলুম। আলুগুলো মাখানো শেষ, ওখানে এটা আমি একটা সাইডে রেখে দিব। তো তারপর ওখানে একটা ব্যাটার বানালুমু। তো ব্যাটারের মধ্যে প্রথম আমি দিয়ে দিলাম হইলো ময়দা। তো এখানে মনে করেন যে যতটুকু ময়দা লইবেন, কর্নফ্লাওয়ার তার অর্ধেক লইবেন। মনে করেন 4 টেবিল চামচ যদি আপনি ময়দা লন, তাহলে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার লইবেন। তো যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়া, একটুখানি লবণ, আর এটার মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস ওইটা হলো আপনার বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু অবশ্যই দেওয়া লাগবো। তো আমি একটুখানি বেকিং সোডা দিয়া তারপর হালকা একটু জিরা গুঁড়া দিয়ে এটার পানি দিয়ে একটা ব্যাটার বানালুম। আর ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও বানাইবেন না, বেশি ঘনও বানাইবেন না। আপনারা ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবেন যে আমি কেমনে বানাইছি। তো বেশি পাকনামি করবার যায় না, তাহলে কিন্তু মনে করেন আলুর মধ্যে লাগবো না। ব্যাটারটা পুরো সেম টু সেম এরকম রাখবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর লাগতাছে। তো যাই হোক, এই ব্যাটারটাও এক সাইডে রেখে দিব আলুর মতো। তো তারপরে মনে করেন যে ময়দার আরেকটা ই বানালুম, আমি কি কয়টার জানি না। তো এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ, আর হইলো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হলো 1 চামচ, আর তারপর এখানে আমি একটুখানি হইলো লবণ আর হইলো হলুদের গুঁড়া, কি কইতাছি মরিচের গুঁড়া দিচ্ছি, দিয়া এটারে সুন্দর করে মাখা চাখা করে মাখিয়ে নিব। তো যাই হোক, ওই আলুটার আমি যে ম্যারিনেট করে রাখছি ওটা প্রথমে আমি ওই যে ব্যাটার বানালো হয়েছে ব্যাটারের মধ্যে দিব। দেওয়ার পরে ময়দার আর কর্নফ্লাওয়ারের যে মিক্সচারটা ছিল ওটার ভিতরে দিয়া মনে করেন যে হালকা হালকা করে হালকা হাতে মনে করেন যাইতে যেতে লইবেন, বেশি যাতাযাতি করবেন না, তাহলে কিন্তু কোটিংটা ভালোভাবে হইব না। ময়দাটা ভালোভাবে কোট করার পরে হালকা করে ময়দাটা যাইরা লইবেন, তাহলে দেখবেন একেবারে পুরো চিকেনের মতো যে লেয়ার লেয়ার করে হয় ওইরকম করে হইব, মানে ক্রিস্পিটা সুন্দর হইব। আর এই জিনিসটা আপনারা ভিডিওতে দেখেই বুঝালন, মানে মুখে বুঝা সম্ভব না, দেখা বুঝেন। তো এটা দেখেন আমি সুন্দর করে নাইটা চাইটা উল্টা পাল্টা ভাইজা লইতাছি, আর এটার কালারটা দেখেন কতটা সুন্দর হইছে, মানে দেখলে কিন্তু বোঝা যাইতেছে না যে এটা আলু, আর খাইলেও কিন্তু বুঝতে পারবেন না যে এটা আলু। মনে করবেন যে ওই যে চিকেন ফ্রাই খায় না, চিকেন ফ্রাই খাইতেছেন। আর এটা বানাইতে কিন্তু একটু কষ্ট, মানে একটুও না, বুঝছেন। আর যারা আইল সগ কথা তো বাদই দিলাম। আর এটার সাউন্ডটা একবার শুনেন কতটা ক্রিস্পি হইছে, দেখছেন দেখছেন কতটা ক্রিস্পি হয়েছে, মানে মুখে দিবেন আর মুচমুচ করবো, এত মজা আর এত মুচমুচা। আর লেয়ার গুলা দেখেন কত সুন্দর হয়েছে, মানে I am so proud of me. তো এইটা আপনারা সস, মেয়োনিজ যে কোনো কিছু দিয়ে খাইবার পারবেন, শুধু শুধু খাইলে অনেক মজা। তো এর মাঝখানে একটা কথা কই, আপনারা অনেকে কইবার পারেন আপু আলু কি সিদ্ধ হইব না? আলু সিদ্ধ হইব না, আলুর বাপে সহ সিদ্ধ হইব। মনে করেন এই যে আলু দেখেন গইলা পুরো হালুয়া গেছে গা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফিজ। না আলুর বাপে সহ সিদ্ধ হইব। মনে করেন এই যে আলু দেখেন গইলা পুরো হালুয়া গেছে গা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য।